একসাথে এই বিশ্ববিদ্যালয়ে তিন ভাই বোন একই সময়ে পড়াশোনা শেষ করেছি। ছোট ভাই যদিও একটু দেরিতেই আমাদের পরে আসে। তো এই তিনজনার যে লেখাপড়ার খরচ সামগ্রিকভাবে চালানো খুব সহজ ছিল না। আমার বাবা মাকে আমি ধন্যবাদ জানাতে চাই। আজকের এই আমাদের অর্জনের পিছনে সবচেয়ে বেশি যার কৃতিত্ব আমার বাবা মা। তারা অক্লান্ত পরিশ্রম করেছে, তাদের পরিশ্রমের কোনো মূল্য আমরা হয়তো দিতে পারবো না। তারা এখন দুজনই আমাদের জন্য, আমাদের ভবিষ্যতে ভালো কিছু হোক এই দোয়া করেন।
সেশন হচ্ছে 2014-15। আমার বাসা রাজশাহীতেই, ভদ্রায়। হাজব্যান্ড আর আমার ছোট বাবুকে নিয়ে আসছি, ওরা বাইরে আছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ধোয়াপাড়া মোহনপুর আলিম মাদ্রাসা থেকে দাখিল পাস করা, দাখিল আলিম শেষ করেছি। শেষ করার পরে রাজশাহী ইউনিভার্সিটি উর্দু ডিপার্টমেন্টে ভর্তি হয়েছিলাম ফার্স্ট সেশনে। সেখান থেকে অনার্স মাস্টার্স আমি কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হওয়ার পরে এমফিল পিএইচডি করে আমি এমফিল পিএইচডি করছি রাজশাহী ইউনিভার্সিটি উর্দু ডিপার্টমেন্ট থেকে। গবেষণার মধ্যে আছে। আর আমি নিম্নবিত্ত পরিবারের সরকারি প্রাইমারি বিদ্যালয়ের সহকারী শিক্ষকের ছেলে। আমাদের জন্য এই জার্নিটা খুবই কষ্টকর ছিল। আমার আব্বা অল্প বেতনে চাকরি করতো, আমরা তিনটা ভাই at a time Rajshahi university student ছিলাম।
মোহনপুর, আমি মনিরা খাতুন, ধোপাপাড়া মোহনপুর আলিম মাদ্রাসা থেকে দাখিল এবং আলিম পাশ করেছি। তারপর রাজশাহী ইউনিভার্সিটির বোটানি ডিপার্টমেন্ট থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। আমি একটা সরকারি প্রাইমারি স্কুলে চাকরি করি। আমার এখানে এসে খুবই ভালো লাগতেছে।
2020 সালে অনার্স এবং 2021 সালে মাস্টার্স শেষ করি ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্ট থেকে। বর্তমানে আমি ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্টের আন্ডারে বলা যায় যে আমি রিসার্চের সঙ্গে জড়িত। আমি আমার গবেষণার কাজ করছি। সামনে গবেষণা কেন্দ্রিক আমার ক্যারিয়ার গড়ার ইচ্ছা আছে। এই হচ্ছে আমার সংক্ষিপ্ত পরিচয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।